সুপ্রিম কোর্ট আজকে যে রায় ছিল সুপ্রিম কোর্টের উপরে আমাদের একশো শতাংশ ভরসা বারবার বলছি এবং তারা সঠিকভাবে আমাদের এই যে বিচার ব্যবস্থা ঠিক মতো চালিয়ে নিয়ে যাবেন এবং সবাইকে গাইড করে একটা সুস্থ চেষ্টা অবশ্যই হ্যাঁ বলছি যে সুপ্রিম কোর্টের বিচারপতি প্রধান বিচারপতি বারবার একটা কথাই বলছিলেন যে বাবা মার যে কথা যে চিঠি আপনি দিয়েছেন সেই চিঠিতে হ্যাঁ সেটা তো হওয়ার বিষয় দিন থেকে যেটা বলেছি সুপ্রিম কোর্ট সেটাই সামনে তুলে ধরেছে তথ্য প্রমাণ এইভাবে লোপাট করলে একটা সংস্থাকে সেটাকে খুঁজে বের করা একটু কঠিনই হয় এখানে তো প্রমাণ লোপাটের অনেক পাওয়াই গেছে এবং তার জন্য তো একজনকে তারা গ্রেপ্তার করেছে ওসিকে গ্রেফতার পর এবারে অ্যাডিশনালিস্ট ওসিকে তলব করলো কি বলবেন পুলিশ একেবারে জড়িত ছিল পুরো ঘটনার সঙ্গে তথ্য প্রমাণ করার জন্য সে তো সে আসছে আগে সিবিআই বলেছে যে সঞ্জয় রায়ের সাথে ঘটনার আগে আগেও ওসির সঙ্গে ফোনে কথা হয়েছে

আমার মেয়ের হত্যার সম্বন্ধে জড়িত আছে তারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা জড়িত বা যারা প্রমাণ লোপাটের জন্য যারা জড়িত সবাই যেন তদন্তের আওতায় আসে এবং সবাইকে যেন শাস্তি পায় কারা তারা কারা সে তো দেখতেই পাচ্ছেন আপনারা কারা আস্তে আস্তে বেরোবে ক্রমশ প্রকাশ এগুলো তাড়াতাড়ি জানার চেষ্টা করলে কি করে তারা ওসি বেরোলো তারপরে আজকে জয়েন্ট জয়েন্ট সিটি তাই তো না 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 না

জুনিয়র ডাক্তার এখনো সিদ্ধান্ত নেয়নি আপনারা কি চাইছেন যে তারা আন্দোলন তুলে নি না না এটা এই ব্যাপারে আমরা কিছু বলবো না ওদের উপর পূর্ণ আমাদের আস্থা আছে এবং তাদের আমরা তো নিজেদের ছেলে মেয়ের মতনই মনে করছি এই যে কষ্ট করে তারা যে বিচারের জন্য রাস্তায় বসে আছে ঠিক আছে আমরা দেখলে আমাদেরই কষ্ট লাগে আজকে আপনারা বিনীত গোয়ালের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন আজকে সেগুলোই তো রাজ্য সরকার গুরুপথে মান্যতা দিল পিছু উঠলো রাজ্য সরকার এটা কি বলবেন যে প্রাথমিক জয় এটা

আমার সুস্থ নেই কিছুতেই আমাদের খুশি হতো যদি আমাদের মেয়েটা ফেরত আসতো সেটাই খুশি হতো আমরা কোনো কিছুতে খুশি বা আনন্দের কোনো ব্যাপারই নেই এক ব্যাপার একদিন কোথাও দেখাচ্ছে যে খুব উদ্বিগ্ন তারা মেয়েতে নিরাপত্তা নিয়ে কর্মস্থ সেটা আজকে একটা ঘটনা পূর্ববর্ধমান দেখতে পাচ্ছি না আজকে একটা মেয়েকে আমি হারিয়ে ফেলেছি তারপরেও আনন্দের টনক নড়বে ওনারা যদি দু সালে যখন সন্দীপ ঘোষের বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল তখন যদি মুখ্যমন্ত্রী এই পদক্ষেপটা নিতেন আজকে আমার কল ফাঁকা হতো না আমার মেয়েটা হারিয়ে যেত না